আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক অনেক সালাম ও ভালোবাসা রইল। আজকে কয়টা দিন ভাই? চার থেকে পাঁচটা দিন, আজকে পাঁচটা দিন মনে হয় চলতেছে। কেউ পরিবারের খোঁজখবর তেমন নিতে পারতেছে না, নেওয়া সম্ভবও না, কিছুই তো নাই, নেট নাই। তারপরে দিয়ে নেট তো বিচ্ছিন্ন হয়েছে ওইটা তার থেকে। তারপরে দিয়ে এখন নেটওয়ার্ক যেটা আছে ওইটা একদম স্লো, কথা বলার মতো না। এখন নেটের সমস্যার কারণে কথা বলা যাচ্ছে না, নেটওয়ার্ক একদম স্লো, কথা বললে কেউ বুঝে না। আমরা বললে তারা বুঝলে তাদের কথা আমরা বুঝি না, এরকম স্পষ্ট না, এরকম অবস্থা আমরা আছি প্রবাসী মানুষ। প্রবাসী মানুষরা অনেক কষ্টে আছি, দেশে খোঁজখবর নিতে পারতেছি না, পরিবারের খোঁজখবর নিতে পারতেছি না। তারপরে দি এখন আবার আমাদেরকে রায় শোনাচ্ছে। যাই হোক, রায় আমরা কীভাবে মেনে নিই? এতগুলো মানুষ শহীদ হয়েছে, তাদের তারা তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন আপনারা? পারবেন না। কিন্তু এ রায় আমরা কীভাবে হাসি খুশিভাবে মেনে নিই? এটা তো মেনে নিতে পারি না আমরা, আমরা মেনে নিতে পারতেছি না। যাই হোক, এই কোনো মন ভালো নেই, সব কিছু মিলে আমরা ভালো নেই, প্রবাসীরা ভালো নেই, দেশে মানুষও ভালো নেই। আছি কোনো রকম, একটুখানি ডিউটি করে তারপরে রুমে এসে একটু রেস্ট করে, পরিবারের সাথে সবাই একটু কথা বলে, হালকা একটু মনটা ফ্রেশ করে, শান্ত করে। কিন্তু ওটা তো এখন আমাদের কপালে নাই, নসিব আমাদের খারাপ এখন, তাই আমরা যোগাযোগ করতে পারতেছি না। শত শত মানুষ, শত শত মানুষ অসুস্থ আছে, তাদের পরিবার অসুস্থ আছে, চিন্তা টেনশনে আছে। কিছু একদিন আজকে একদিন আগে তো দেখলাম একজন প্রবাসীর মা মারা গিয়েছে, ভিডিও কলে তাদের দেখার শখ ছিল, ছেলেকে দেখবে, ছেলে মাকে দেখবে, ওইটা তো করতে পারে নাই। কেমনি করবে? তাদের তো, আমাদের তো নেট নেই বাংলাদেশে, সেজন্য যোগাযোগ করতে পারে নাই। তার মা মারা গেছে, ছেলের একটা আফসোস, কান্না করতে করতে ফেসবুকে শেষ, কান্না করতে করতে অনেক অবস্থা খারাপ তার। যাই হোক, এটা আমাদের কপালে লেখা, কী করবো, কিছু করার নাই। যাই হোক, সবাই দোয়া করেন পরিস্থিতি ঠিক হয়ে যাক, এটাই আমরা চাইতেছি। নেট যত দ্রুত সম্ভব সব ঠিক করে দেখ। আমরা বাঙালিরা অনেক কষ্টে আছি, এখানে নেট নাই, কিছু নাই, প্রবাসে তো কেউ ভালো নাই, কাজকর্ম করে সবাই কষ্টে থাকে, পেরেশানি থাকে। পরিবারের সাথে কথা বলে একটুখানি মনটা ভালো রাখে, তার মধ্যে অবস্থা এখন তো সবার মন খারাপ, কি বলবো, কিছু বলার নেই, সব কিছু আমাদের মেনে নিতে হয়। যাই হোক, এখন এই রায়টা তো আমরা মেনে নিতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হইতেছে। কী বলবো, কিছু বলার নাই, দিন শেষে রায় তো দিয়েছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, সবাই দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের পরিবারের জন্য দোয়া করেন, সকল মানুষের জন্য দোয়া করেন, যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই আমরা দোয়া করি। এ কামনাই করে আমরা প্রবাসীরা তো কিছুই করতে পারতেছি না দোয়া ছাড়া। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।